মৌলভীবাজারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন মুজিব জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্ণামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব সতেরো ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা প্রশাসন ও সদর উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এ খেলা সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ছেলেদের গ্রুপে চার নং আপার কাগাবলা ইউনিয়নকে ট্রাইবেকারে চার তিন গোলে আট নং কনকপুর ইউনিয়ন পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এর আগে নির্ধারিত সময়ে খেলাটি শূন্য শূন্য গোলে ড্র হয়। অপরদিকে মেয়ে প্রদর্শনী ম্যাচে নীল দল সবুজ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
আমি কামালপুর তিন নং ইউনিয়ন পরিষদের টিম নিয়ে আসছি। তো আমাদের আশা টিমটা উইন হবে, টিম বিজয় নিয়ে ফিরবে। আর টিমের প্রস্তুতি ভালো আছে, মোটামুটি ভালোই আছে।
দলের ব্যাপারে আমি আশাবাদী যে ওই দলে ভালো খেলবে এবং ভালো প্রস্তুতি নিয়েছে, ভালো একটা রেজাল্ট করবে।
আপনারা জানেন যে অনূর্ধ্ব সতেরো বালিকা যে টুর্নামেন্টটা সারা বাংলাদেশ ব্যাপী চলে, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা অনূর্ধ্ব সতেরো বালিকা এবং বালক বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনূর্ধ্ব সতেরো বালকের যে টুর্নামেন্টগুলো চলে, আজকে আমাদের সেই ব্যাপী আমাদের মৌলভীবাজার সদর উপজেলার যে যে বারোটা ইউনিয়নের যে খেলা ছিল, সে আজকের যে ফাইনাল লিস্ট যে আমাদের একাটুনা ইউনিয়ন এবং কাগাবলা ইউনিয়নের যে মহিলা টিমগুলা আজকে এই মুহূর্তে খেলা শেষ হচ্ছে। সেই আপনারা জানেন বিগত দিন ধর থেকে আমাদের একাটুনা ইউনিয়ন অনেক মানে অনেক ভালো নামের ফুটবল খেলা যাচ্ছে, যে যেমন ছেলেরা তেমন মেয়েরা। আর এখান থেকে আমাদের এই মেয়েরা থেকে আমাদের কিন্তু সদর উপজেলা টিম বেশিরভাগ করা হয়। আর তাই আমি আমি চাই মানে চাচ্ছি এটাই যে যেভাবে এই টুর্নামেন্ট গুলো চলছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা এবং শেখ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে নামে যে অনূর্ধ্ব সতেরো যে টুর্নামেন্ট গুলো চলছে, ইউনিয়ন পর্যায় থেকে যে প্লেয়ার গুলো উঠে আসছে, আমি চাই আগামীতে এইভাবে চলুক বা আরো আমাদের ভালো ভালো প্লেয়ার গুলা উঠে আসুক বা আরো।
সদর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিনা আক্তার। এ সময় প্রধান অতিথি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিনা আক্তার তার বক্তব্যে বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার নিয়মিত চর্চা অব্যাহত রাখতে হবে। সুস্থ শরীর ও সুন্দর মন গঠনে খেলাধুলার বিকল্প নেই। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপার কাগাবলা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইমন মোস্তফা, কনকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রুবেল উদ্দিন, মৌলভীবাজার রেফারি অ্যাসোসিয়েশনের সহসভাপতি এ কে এম আকলু সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ অন্যান্যরা।
দুটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আর বিশেষ করে।